বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বাকশাল একদলীয় শাসন ব্যবস্থার প্রতীক। সংশোধনের চতুর্থ সংশোধনীর মাধ্যমে এর সূচনা হয়। এই সংশোধনী পাশ হওয়ার পর থেকেই দেশে কার্যত বহুদলীয় গণতন্ত্রের অবসান ঘটে এবং রাষ্ট্র ব্যবস্থা প্রবেশ করে গণতন্ত্রের আদলে গড়ে ওঠা একনায়কতান্ত্রিক কাঠামোয়। ১৯৭৫ সালের পর থেকে বাকশাল নিয়ে আলোচনা মানেই রাজনৈতিক বিভাজন। কেউ একে প্রয়োজনীয় সংস্কার হিসেবে দেখেন, কেউ দেখেন গণতন্ত্র ধ্বংসের অধ্যায় হিসেবে, যার ফলে রাজনৈতিক অবস্থান ও ব্যাখ্যাও হয় ঠিক সেখান থেকেই। ফলে একজন সচেতন নাগরিক বা ইতিহাস পাঠকের জন্য বিষয়টি নিরপেক্ষভাবে বোঝা অনেক কঠিন হয়ে পড়ে। এই ভিডিওটি করার ভাবনাটা আসে নূরে আলম সিদ্দিকীর লেখা নেতা ও পিতা বইটি পড়তে গিয়ে। একজন ঘনিষ্ঠ সহচরের অভিজ্ঞতার ভেতর দিয়ে উঠে আসা প্রশ্নগুলো বুঝিয়ে দেয় বাকশালকে শুধু রাজনৈতিক বিতর্কের জায়গা থেকে নয়, বরং ইতিহাসের আলোকে বোঝা জরুরি। সেই ভাবনা থেকেই বিভিন্ন বই, নথিপত্র ও আর্কাইভ ঘেঁটে তথ্য মিলিয়ে আজকের আলোচনা। কোনো দলের পক্ষে নয়, একজন স্বাধীন পর্যবেক্ষক হিসেবে। বাকশালের পূর্ণ রূপ বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। শেখ মুজিবুর রহমান এই ব্যবস্থাকে দ্বিতীয় বিপ্লব নামে অভিহিত করেন। বাকশালের তিনটি মূল কর্মসূচি ছিল: একটি রাজনৈতিক দল, প্রশাসনের বিকেন্দ্রীকরণ এবং কৃষি ব্যবস্থার আমূল সংস্কার। বাস্তবে যদিও কৃষক শ্রমিকের নামে গঠিত দলটি হয়ে ওঠে একটি শক্তিশালী মাল্টিক্লাস দল। প্রশাসন বিকেন্দ্রীকরণের কথা বলা হলেও কেন্দ্রীয় ক্ষমতাই শক্তিশালী হয়। কৃষিক্ষেত্রে যৌথ চাষ ও তেভাগা পদ্ধতির পরিকল্পনা বাস্তবায়নের আগেই ব্যবস্থাটি বিতর্কের কেন্দ্রে চলে আসে। যিনি সারা জীবন গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন, সেই শেখ মুজিবুর রহমান হঠাৎ করেই গণতান্ত্রিক সমাজতন্ত্রের পথে হাঁটার সিদ্ধান্ত নেন। কিন্তু বাস্তবে তার রূপ নেয় একদলীয় শাসনে। অনেক শীর্ষ নেতা এই সিদ্ধান্তে দ্বিমত পোষণ করলেও প্রকাশ্যে বিরোধিতা করার সাহস খুব কমজনই দেখাতে পেরেছিলেন। নূরে আলম সিদ্দিকী এই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি। সংসদীয় দলের বৈঠকে তিনি দীর্ঘ বক্তৃতা দিয়ে সতর্ক করেন, গণতন্ত্র থেকে একবার সরে গেলে সেখান থেকে ফিরে আসা রক্তপাত ছাড়া সম্ভব নয়। তার পাশে ছিলেন এম এ জি ওসমানী ও ব্যারিস্টার মইনুল হোসেন। তবুও মাত্র ১৫ মিনিটের মধ্যে চতুর্থ সংশোধনী বিল পাশ হয়ে যায়। এরপর শুরু হয় বাকশাল ইফেক্ট। চারটি পত্রিকা ছাড়া সব সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়। সাংবাদিকদের চাকরি যায়, সরকারি কর্মকর্তা, ট্রেড ইউনিয়ন নেতা, সামরিক বাহিনী সবার জন্য বাকশালে যোগদান করা বাধ্যতামূলক হয়ে যায়। বিচার বিভাগ ও সংসদের ক্ষমতা সংকুচিত করে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো হয়। স্বাধীনতা শব্দটি ক্রমে ফিকে হয়ে যায়। কেন শেখ মুজিবুর রহমান এই পথে গেলেন তা নিয়ে নানা ব্যাখ্যা আছে। সোভিয়েত প্রভাব, বামপন্থী পরামর্শ কিংবা সশস্ত্র তৎপরতা দমনের যুক্তি। তবে সমালোচকদের মতে আইন শৃঙ্খলা জোরদার করলেই যথেষ্ট ছিল, একনায়কতন্ত্র করার প্রয়োজন ছিল না।
বাকশাল এক বছরও টেকেনি, কিন্তু ইতিহাসে এটি রয়ে গেছে সবচেয়ে বিতর্কিত অধ্যায়গুলোর একটি হয়ে। আজ আমরা গণতান্ত্রিক উত্তরণের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। ইতিহাস আমাদের শেখায়, ক্ষমতার চারপাশে যদি কেবল অন্ধ আনুগত্য থাকে, তবে বড় ভুল অনিবার্য। ভবিষ্যতের জন্য তাই প্রয়োজন সৎ নেতৃত্ব, কার্যকর সরকার এবং শক্তিশালী বিরোধী দল, যার বিবেক ও নীতিকে রাজনীতির ঊর্ধ্বে রাখবে।